আমাদের কে দেখবো তুমি যদি মরে যাও? বলছে, মা আমি যদি চলে যাই তোমাদের আল্লাহ দেখবো, আর দেশের জনগণ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সংসারে আমি উপার্জনকারী ছিল আমার ফয়েজ। ফয়েজ আজকে দুনিয়া থেকে কোটা আন্দোলন বিদায় হয়ে গেছে। উপদেষ্টার মাঝে আমাদের রাখি গেছে মা বাবা তার সন্তান। আমার ছেলে বিদায় হয়ে যাইবার আগে আমার বলছে, মা তুমি আমার সন্তানরা দেখিও, আমি যদি বিদায় হয়ে যাই দুনিয়াতে নেই আন্দোলনে, তুমি আমার আমার সন্তান দেখিও। আমি কেছি বাবা আমাদের কে দেখবো তুমি যদি মরে যাও? বলছে, মা আমি যদি চলে যাই তোমাদের আল্লাহ দেখবো, আর দেশের জনগণ আছে। আমাদের উপদেষ্টারা, ছাত্ররা, এর কাছে আমাদের দাবি, এরা যেন আমাদের দিক দিয়ে চায় দেখে, আমাকে কোন ব্যবস্থা নেই, আমাকে উদ্যোগ নেই, সব শহীদ পরিবারের দিকে লক্ষ্য করে আল্লাহ যেন এগুলো অনেক হয়ে দান করে, করার তৌফিক দেয়, এগুলো যে সুস্থ রাখে, আমাকে যে খেয়াল নিতে পারে। আমরা সবাই পরিবারের ভিতরে আমি কোনো অনুদান কিছু পাই না। আমি অনেক কষ্টে আমার সংসার চলতে আছে। আজকে যে আমি অনেক দূরত্ব লক্ষ্মীপুর জেলার তো এখানে আছি, আসতে আমার অনেক কষ্ট হয়েছে। আমাদের দিকে যারা লক্ষ্য করে বাবারা, তোমরা সবাই আমাদের দিকে একটু খেয়াল করিও, লক্ষ্য করিও। এই কথা কয়ে আমার আবেদন রাখিলাম।
আমার ছেলে মোহাম্মদ বা আমার ছেলে ফয়েজ আমার সংসারের একমাত্র উপার্জনকারী আমার ছেলে ছিল। আমার সংসার আমার ছেলের উপরে নির্ভর ছিল। আমার ছেলে গত একুশে জুলাই সাইনবোর্ড সাহেবপাড়া মারা যান গুলিতে, মাথার গুলিতে। এখন আমার নাতি আছে, আমার বউ আছে। এখন আমরা তার মা বাবা দুইজন আছি। আমাদের এই সংসার অনেক দুঃখে কষ্টে আমাদের সংসারে এখন যাইতেছে। যেহেতু আমার ছেলে থাকলে আজকে আমার ছেলে রুজি রোজগার করতো, বাবা নিয়ে ছেলে আমার নাই নাতনি নিয়ে সংসার চালা থাকতে চালাতো, ভালোভাবে চলতাম আমরা। আজকে আমরা আমার ছেলে না থাকাতে আমাদের জীবন জীবিকা অনেক কষ্ট দুঃখ যাইতেছে। আর সরকার মাননীয় মাননীয় উপদেষ্টা যারা আছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ জানাই। তারা যে উদ্যোগ নিয়েছে সরকারিভাবে, যে প্রতিটা আহত নিহত শহীদের জন্য যে উদ্যোগ নিয়েছেন, আল্লাহ আল্লাহ যেন তাদেরকে হায়াত দান করে, এমন এক হায়াত দান করে। তবে অনেক আহত নিহত পরিবার পাইছে, কিন্তু আমরা এখনো কিছু পাই নাই সরকারিভাবে। তা আমরা আমরা সরকারিভাবে যেহেতু অন্তপক্ষে আমরা তিন বেলা তিন মুঠো ভাত খেয়ে নিয়ে বাঁচতে পারি, এমন আমাদের উপদেষ্টা যারা আছে, আমাদের ছাত্র সামান্য যারা আছে, তাদের কাছে আমার চলতে হবে। এটাই তাদের মাধ্যমে যেন আমরা সহজে পাইতে পারি। আল্লাহ যেন তাদেরকে সেই নেক হায়াত দান করে, আল্লাহ যেন তাদেরকে সেই সাহস দিয়ে যারা যে আন্দোলন সংগ্রাম করেছে, আল্লাহ যেন তাদেরকে সেই সাহসে সুস্থ রাখে। হে আল্লাহ, আল্লাহ তুমি যেহেতু আমাদেরকে যারা আজকে মাহারা, সন্তান হারা, বাপ হারা, স্বামী হারা হয়েছে, আল্লাহ তুমি আর যেন এই ধরনের ঘটনা বাংলাদেশে না ঘটে, সবাইকে সারা দেশকে যেন আল্লাহ শান্তিতে ভাবে রাখে, আমরা সবার কাছে এই কামনা করি। এখন আমার এই সরকারের কাছে দাবি যে আমি কিভাবে চলতে পারি, এমন আমার ছাত্র ছোট ভাইয়ের মতো ছেলের মতো তাদের সহযোগিতা এমন উপদেষ্টাদের সহযোগিতা কামনা করি। এই আমার দু দাবি, যেহেতু আমার পরিবার যেন আমরা চলতে পারি। এই বলে আমি শেষ করছি।